নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আগামীকাল শুক্রবার সল্টলেক স্টেডিয়ামে East Bengal মুখোমুখি হবে কেরল ব্লাস্টার্সের। কেরল ব্লাস্টার্স শেষ 5টি ম্যাচের মধ্যে দুটি ম্যাচ জিতেছে, একটি ড্র করেছে, দুটি হেরেছে। অন্যদিকে শেষ 5 ম্যাচের মধ্যে East Bengal শেষ 3টি ম্যাচ হেরে হারের হ্যাট্রিক করেছে। ফের হারের ডবল হ্যাট্রিক তারা করেছিল একেবারে শুরুতে, প্রথম 6টি ম্যাচ হেরে, তারপরে জয়ের মধ্যে ফিরেছিল, 4টি ম্যাচ জিতেছিল, তারপর আবার হারের হ্যাট্রিক। East Bengal শেষ 5টা ম্যাচের মধ্যে একটি ড্র করেছে, একটি জিতেছে। থালাল চলে যাওয়ার পরে East Bengal এর অবস্থা একেবারে ছন্নছাড়া। শুক্রবারের ম্যাচে সৌভিক চক্রবর্তী ফিরছেন, কিন্তু আনোয়ার নেই, সল ক্রেসপো নেই। আনোয়ার এখনো দলের সঙ্গে প্র্যাকটিস শুরু করেনি, ফিজিওর সঙ্গে এখনো মাঠের বাইরে সময় কাটাচ্ছেন। এই ম্যাচে 4টে হলুদ কার্ড দেখার জন্য নন্দকুমার আবার খেলতে পারবেন না। গোদের ওপর বিস্ফোরা, প্রভাত লাকড়া নেই, রাকিব নেই। উল্টো দিকে কে আছেন? নোয়া সাদিউ, যার দুরন্ত উইং প্লে, লিস্টন মনবীর বিষ্ণুর পর যার নাম উচ্চারিত হচ্ছে ইন্ডিয়ান সুপার লিগে। বিদেশিদের মধ্যে এই ছেলেটি নোয়া সাদিউ সবচেয়ে ভালো খেলছেন প্রান্তিক হাফ হিসেবে, ফালা ফালা করে দিচ্ছেন প্রতিপক্ষ রক্ষণকে। তিনি বেগ দিয়েছিলেন কেরল ব্লাস্টার্সের হোম ম্যাচে East Bengal এর বিরুদ্ধে। তাকে আটকানোটা চ্যালেঞ্জ, আর তাকে আটকানোর জন্য অস্কার ব্রুজোর হাতে কেউ নেই। তাই জন্য তিনি কি করছেন না, জিকসন সিং, যিনি সেন্ট্রাল মিডফিল্ডার হিসেবে খেলে থাকেন, ডিফেন্সিভ ব্লকার হিসেবে খেলে থাকেন, মাঝমাঠটা কন্ট্রোল করতে ভালোবাসেন, মাঝে মাঝে ডিফেন্স সেরা থ্রু বাড়াতে পারেন, তাকে তিনি নিয়ে যাচ্ছেন নোয়া সাদিকও আটকানোর জন্য সাইড ব্যাকে। কিছু করার নেই। অস্কার ব্রুজো বোধহয় তার কোচিং জীবনে এরকম সমস্যার মধ্যে পড়েননি। তিনি তো সাংবাদিক সম্মেলনে বলে দিয়েছেন, আমাদের হারানোর কিছু নেই, যা আছে তাই নিয়ে খেলবো এবং অল আউট যাবো। আজকে East Bengal এর বেশ কিছু সমর্থক মাঠে যাবেন সেলিসের জন্য। ভেনেজুয়েলার এই ছেলেটি প্রথম ম্যাচে যথেষ্ট ভালো ফুটবল খেলেছেন। প্রথম ম্যাচ আন্দাজে তিনি 4 মাস প্রতিদ্বন্দ্বিতামূলক ফুটবলের মধ্যে ছিলেন না, কিন্তু ম্যাচ কন্ডিশনে যে তিনি রয়েছেন সেটা কিন্তু বোঝা গেছে। এই সেলিসকে দেখার জন্য বেশ কিছু মানুষ নিশ্চয়ই মাঠে যাবেন। তিনি কেরলের সাইড ব্যাকদের কতটা ঝামেলায় ফেলতে পারেন সেদিকে আমাদের নজর থাকবে। এখানে একটা কথা, ডোলিং রেড কার্ড দেখেছেন আগের ম্যাচে নর্থ ইস্টের বিরুদ্ধে, তাই তিনি নেই। পাশাপাশি এই রিচার্ড সোলিসের পাশাপাশি এক বিদেশি হেক্টর সম্পর্কে রাত পর্যন্ত যেটা আপডেট পাওয়া যাচ্ছে সেটা আপনাদের জানিয়ে দিচ্ছি। হেক্টর নিশ্চয়ই ফিট হয়েছেন, মূল দলের সাথে প্র্যাকটিস করেছেন, কিন্তু 90 মিনিট খেলার মতো অবস্থায় নেই।
এমন একজন প্লেয়ারকে, হেক্টরকে কোচ প্রথম থেকে খেলাবেন না পরিবর্তন হিসেবে নামাবেন, সেই দিকে আমাদের কৌতূহল রয়েছে। কিন্তু কাজটা খুব শক্ত। East Bengal সমর্থকদের হয়তো শুনতে খারাপ লাগবে, কিন্তু এই কেরলকে আটকাতে গেলে প্রত্যেক খেলোয়াড়কে অন্তত 120% দিতে হবে। নোয়া সাদিউকে উইং প্লে আটকানোটাই মূল চ্যালেঞ্জ। দেখা যাক East Bengal সফল হয় কিনা। একটি পয়েন্ট পেলেও কুর্নিশ করতে হবে এই লাল হলুদ ফুটবলারদের।